যাদের জন্য ছাড়লাম দেশ, তারাই পড়েছে বাঙালির বেশ। এই হচ্ছে এখন আমাদের অবস্থা। বিহারে বলছে এসআইআর করতে হবে, আমাদের এখানেও নাকি এসআইআর হবে শুনছি। এসআইআর তো হবে, 2002 সালের পরে তো কোনো ভোটার লিস্টে রিভিশন হয়নি। আপনি কি চান আপনার জেঠু যিনি ওপরে চলে গেছেন আজ থেকে 15 বছর আগে, তার নামটা ভোটার লিস্টে থাকবে? ভালোবেসে যদি তাকে রাখতে চান ভোটার লিস্টে, নির্বাচন কমিশন বলছে না, এখানে ভালোবাসার কোনো জায়গা নেই। যেরকম আমার বাবা মা COVID এ চলে গেছেন 18 দিনের ব্যবধানে। আমার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন হচ্ছে বিধাননগর কর্পোরেশন নির্বাচনের দিন। আমি সকাল 9টার সময় ভোট দিয়ে চলে গিয়েছিলাম আমার দলীয় কার্যালয়ে। খবর পেলাম বিকেল 4টের সময় আমার বাবা মা একসঙ্গে এসে ভোট দিয়ে চলে গেছেন। আমি যদি ওই সময় যেতাম, নিশ্চয়ই আমার দেখা হয়ে যেত। আমার এখানে যিনি মন্ত্রী আছেন, শিক্ষামন্ত্রী ব্রাত্যব্রত বসু, তার পিতাও স্বনামধন্য ব্যক্তি ছিলেন। উনি 2008 সালে গত হয়ে গেছেন। ওনার লিস্টটাও ভোটার লিস্টে ভালোবেসে রেখে দেওয়া হয়েছে। জানি না আমার বাবার মতো ওনার বাবা এসেছেন কিনা, আমার জানা নেই, এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু উনি আছেন, উনি সশরীরে বিরাজমান। এখন কিছু মানুষ বলছে, আরে মারা গেলে কি হবে, ওরাও তো মানুষ ছিল, ওরাও তো আমাদের ঘরের লোক ছিল, ওদের নামটাকে একটু রেখে দেওয়া যায় না? এখন নির্বাচন কমিশন বলছে আমরা রাখবো না। যারা আপনাদের ওপার থেকে লাথি মেরে বার করে দিয়েছেন, একদম এই ভাষা বলছি, লাথি মেরে বার করে দিয়েছেন, আপনাদের সর্বস্ব লুট করেছেন, তারা এখন এপারে এসে বলছেন যত মত তত পথ।